আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সূক্ষ্ম বিচার। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন বাইশে শ্রাবণ উনিশশো আটচল্লিশ বঙ্গাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষায় সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। The untold স্টোরিজের দর্শকদের জন্য একটি খুশির খবর, আগামী দশই অগস্ট অর্থাৎ রবিবার বনগাঁ ধুলাউড়ানিয়ার নবতম প্রযোজনা ধূসর মঞ্চস্থ হতে চলেছে তৃপ্তিমিত্র নাট্যগৃহে। আপনারা আসুন, নাটকটি দেখুন, নাটকের পাশে থাকুন। ক্যাবলারামের চরিত্রে mayukh chatterjee, চণ্ডীচরণের চরিত্রে surajit pramanik. শুরু করছি আমাদের আজকের গল্প সূক্ষ্ম বিচার।
মশাই ভালো আছেন?
এই ভালো আছেন, ভালো আছেন মানে কি?
ভালো আছেন মানে অর্থাৎ সুস্থ আছেন?
হুম, তা স্বাস্থ্য কাকে বলে?
মানে আমি জিজ্ঞাসা করেছিলাম মশাই শরীর গতিক।
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও, তবে কেন জিজ্ঞাসা করেছিলে আমি কেমন আছি? হ্যাঁ, আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে এ কি একই হলো? আমি কে আগে সেই বলো।
আগে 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 আপনি তো চণ্ডীচরণ বাবু। হ্যাঁ,
হ্যাঁ ক্যাবলারাম, সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
তর্ক কেন উঠবে? আপনি আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ,
নাম, এই নাম জিনিসটা কি? মানে আমি বলতে চাই নাম কাকে বলে?
নাম হচ্ছে মানুষের পরিচয়। হ্যাঁ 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 হ্যাঁ,
নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নেই? হ্যাঁ ক্যাবলাচরণ, নেই অন্য প্রাণীর?
ঠিক কথা, ঠিক কথা। মানুষ এবং অন্যান্য প্রাণীরা। হ্যাঁ,
কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই? হ্যাঁ, তবে বস্তু চেনার উপায় কি?
এই ঠিক বটে, ঠিক একদম। মানুষ, প্রাণী এবং বস্তু।
তবে শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই?
তাও বটে। মানুষ, প্রাণী, বস্তু এবং এবং শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি,
এবং
আবার এবং
হ্যাঁ, এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনেরও ভিন্ন ভিন্ন অবস্থার
যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থার এবং না এবং না বলে এখানেই একটা ইত্যাদি লাগানো যাক না।
এবং
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ, এখন সমস্তটা কি হলো বলো তো? মানে কথাটা পরিষ্কার হয়ে যাক ক্যাবলারাম, বলো।
পরিষ্কার হবে কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করি।
কারণ
নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর, এই না না বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তির না না মনোবৃত্তির না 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 যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তনের ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয়। এই এত মুশকিল, মানে কি বলি, কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। দেখুন, এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং আরে দূর মানুষের, প্রাণীর এবং ইত্যাদির পরিচয়ের উপায়। হ্যাঁ,
হ্যাঁ হুম হুম এ সম্বন্ধেও তর্ক আছে, মানে পরিচয় কাকে বলে?
আমি কাউকে বলিনি মশাই, আপনি বলুন।
হুম ভিন্ন ভিন্ন পদার্থের প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা, কি ঠিক তো?
এছাড়া আর তো কিছু হতেই পারে না।
তাহলে তাহলে তুমি স্বীকার করছো না?
আগে না,
যদি অস্বীকার করো তাহলে এ সম্বন্ধে গুটি কতক তর্ক আছে।
এই না না না, আমি কিছু মাত্র অস্বীকার করছি নে।
মনে করো, মানে যদি করো,
আগে না, মনে করতেই পারি নে।
তুমি না করো, যদি আর কেউ করে।
এই কারোর সাধ্য নেই যে করে, এত বড় দুঃসাহসিক কে আছে?
বাবা, আচ্ছা বেশ, এটা যেন স্বীকারই করলে, তারপরে নামই যদি পরিচয়ের একমাত্র উপায় হবে, তবে কি আমার চেহারা পরিচয়ের উপায় নয়? হ্যাঁ, আর আমার অন্যান্য লক্ষণগুলো
হ্যাঁ, আজ সম্পূর্ণ বুঝেছি নাম কাকে বলে, তার নাম গন্ধ জানি নে, আপনি বলে দিন।
বলছি, ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বাতন্ত্র্য নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ, বুঝলে? যদি অস্বীকার করো,
না না, আমি অস্বীকার করিনি।
কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো,
তর্কের অনুরোধেও কেন, বাবার অনুরোধেও স্বীকার করতে পারিনি,
এর কোনো একটা অংশ যদি অস্বীকার করো,
একটা অক্ষর অস্বীকার করতে পারিনি।
এই মনে করো কৃত্রিম, কৃত্রিম কথাটা সম্বন্ধে নানা তর্ক উঠতে পারে।
এই ঠিক তার উল্টো, ওই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তাই যদি হয় মীমাংসা করা যাক আমার নাম কি।
মীমাংসা আপনি করুন, আমার খিদে পেয়েছে।
নাম আমার সহস্র আছে, কোনটা তুমি শুনতে চাও?
যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন।
হুম, প্রথমে প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও। যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও
আগে হ্যাঁ, তা চাইনে।
তাহলে আমার নাম মানুষ। যদি শ্বেত পিত পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম হুম হুম শ্যামলা।
কালো।
যদি ছেলের সঙ্গে প্রভেদ জানতে চাও তবে আমার নাম
বুড়ো।
মধ্যবয়সী।
তবে চণ্ডীচরণ কার নাম মশাই?
একটি মনুষ্যের মধ্যে, একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে, একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংঘটিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে, সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিরাজ করছে, তাদের একদল লোক, অর্থাৎ সেই লোকেদের সজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে।
সর্বনাশ, মশাই, বেলা হলো, অত্যন্ত ক্ষুধানুভব হচ্ছে, আহারও প্রস্তুত, এবার তবে।
রসো বাবু রসো, আসল কথাটার কিছুই মীমাংসা হয়নি, সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র, বুঝলে? ভূমিকা। তুমি জিজ্ঞেস করেছিলে আমি ভালো আছি কিনা, এখন প্রশ্ন এই, তুমি কি জানতে চাও? আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও, না মনুষ্য কেমন আছে তা জানতে চাও?
গোড়ায় কি জানতে চেয়েছিলাম তা বলা ভারী শক্ত, কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সজ্ঞান ঐক্য কেমন আছে এইটে জানাই অজ্ঞান আমার অভিপ্রায় ছিল।
হুম হুম, অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে।
এই আর তাহলে আমাকে মাফ করবেন, অপরাধ করেছি। এখন এখন অনুতাপে এবং পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি। আহারের পূর্বে একরকম প্রশ্ন আমি আর কখনো আপনাকে জিজ্ঞাসা করবো না, এই আমি বলে দিলাম।
আমি ভালো আছি কিনা জিজ্ঞেস করলে প্রথম দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে, তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বা কি আর মন্দই বা কি, তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা।
এই মশাই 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 মশাই, আপনার পায়ে ধরেছি, এখনকার মতো ছুটি দিন। বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নর উত্তর আপনি কবে দিতে পারবেন একটা দিন স্থির করে দিন। হ্যাঁ, আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি তা নয়, না হয় উত্তর পেতে কিছুদিন দেরি হোক, না হয় উত্তর নাই পাওয়া গেল, কিন্তু কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন, ভবিষ্যতে আমি সতর্ক হব।
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে। The untold স্টোরিজের দর্শকদের জন্য একটি খুশির খবর। আগামী দশই অগস্ট অর্থাৎ রবিবার বনগাঁ ধুলাউড়ানিয়ার নবতম প্রযোজনা ধূসর মঞ্চস্থ হতে চলেছে তৃপ্তি মিত্র নাট্যগৃহে। আপনারা আসুন, নাটকটি দেখুন, নাটকের পাশে থাকুন।